আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো কথা হচ্ছে, ঈদের ছুটিতে বাসায় এসে একটু তিস্তা নদীর পাড়ে আসছি ভাই ব্রাদার সহ।
সমস্যা?
সমস্যা নাই, আগে কথা বলি। তো ভাই ব্রাদার সহ আসছি, তো আমার কিন্তু খুব ভালো লাগতিছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে সবার কাছে এখন আমি জিজ্ঞাসা করব যে কার অনুভূতি কেমন হচ্ছে। তো চলেন আমরা প্রথমে আমাদের আব্দুল্লাহ ভাইকে দিয়ে শুরু করি। তো ভাই, এতদিন পরে যে আমরা এই যে ভাই ব্রাদার মিলে আসছি নদীতে একটু ঘুরতে, ফিলিংসটা কেমন লাগছে?
ভাইয়া, খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
তো ইনি কিন্তু হুজুর মানুষ, ভালো লাগতেছে। তো এবার রিপন ভাই আছে, ভাইরে জিগাই, ভাই আপনার অনুভূতি কেমন হচ্ছে?
সবচেয়ে একটা মজা, সেটা হচ্ছে যে ঈদের সময়, এবং এটা মজাটা আরো সবচেয়ে মানে একদম গাঢ় এবং দৃঢ়, সেটা হচ্ছে সবাই আমরা একসাথে হতে পারছি এই জন্য।
যাই হোক, ভাই কিন্তু অনেক সুন্দর কথা কইছে। এবার আঙ্কেলের কাছে জিগাই, আঙ্কেলের অনুভূতি কেমন হচ্ছে?
অবশ্যই এটা একটা ভালো ফিলিংস, কারণ আমরা অনেকদিন পর সবাই একসাথে হতে পারছি এবং আমরা ছোট থেকে এইভাবে একসাথে আনন্দ করতাম, সেটা আবার ফিরে আসছে, এই জন্য অনেক অনেক খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
তো এবার এই যে আপন আছে, আপনের কাছেও জিগাই। ছোট ভাই, এদিকে আসো, তোমার ফিলিংসটা কেমন হচ্ছে একটু কও।
আমার অনেক ভালো লাগতেছে, আমি বড় ভাইদের সঙ্গে নদীতে গোসল করতে আসছি।
বা, অনেক সুন্দর কথা বলছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এক সিসিলিয়ান আছে, তো সিসিলিয়ানকে জিগাই, আপনার অনুভূতিটা কেমন একটু বলেন।
ওয়াং চিং চুচুং পাং চুচু পাচি পাচি সুকাং চু।
তো গাইজ, আপনারা এই ব্যক্তিটাকে যারা যারা চিনছেন তারা তারা কমেন্ট করবেন, আর যারা যারা চিনেন নাই তারাও কমেন্ট করবেন। দেখবো আজকে আপনারা কয়জন চিনেন। তো লাস্টে গিয়ে আমি একজনকে জিজ্ঞাসা করব, এই জিল্লুর পোলা, আমার পোলা, সবার পোলা, জাতির পোলা, যাই হোক। বাবা, তো তোমার অনুভূতি কেমন হচ্ছে?
এই জিল্লু, তোর পোলারে, তোর পোলা মাল খায় জিল্লু। এই দেখ, তোর পোলা যে তার প্রমাণ, কথা বলতে পারে না জিল্লু।
অনুভূতি, অনুভূতি, অনুভূতির মানে কি?
অনুভূতি কেমন হচ্ছে?
তো অনুভূতিটা কি?
আর অনুভূতি মানে কেমন লাগতেছে তোমার, কেমন ফিল হচ্ছে?
ও, অনুভূতি বা কি সেটা তো বুঝি না আমি, অনুভূতি তো বুঝি না।
অনুভূতি বুঝতেছো না তুমি? অনুভূতি কি?
না, না,
তোমার কেমন লাগতেছে তুমি যে নদীর পাড়ে আসছো?
আমার লাইফে কোনো অনুভূতি নাই, লাইফ টাইম মানে।
এই বেটা, এই, এই, আমার দিকে তাকা, অনুভূতি কি জানোস?
না, না।
এই, আমি তোরে শিখাইতেছি, আয়।
তো গাইজ, ভিডিওটা এমনি আর কি বানাইলাম, মজা টজা করি ভাই ব্রাদার সহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।